বিজেপি নেতা শমিক ভট্টাচার্য দিল্লি থেকে কি বললেন শুনুন এই ভিডিওতে।
যে আগের সরকার ছিল বামফ্রন্ট, তারা বারবার বলেছেন, তাদের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছেন যেটা মানবিক মুখ নিয়ে অনুপ্রবেশকে বিচার করা দরকার। কিন্তু ভারতবর্ষটা ধর্মশালা নয়, যার যখন ইচ্ছা সেই দেশে ঢুকে পড়বে। যারা একদিন এই দেশটাকে দারুল হর্ব বলে, যুদ্ধভূমি বলে, নাপাক অপবিত্র বলে এই দেশকে টুকরো করে দিয়েছিল, তারা কেন ভারতবর্ষে ফিরে আসবে? তাদের বাড়ির মেয়েকে তো জোর করে তুলে নিয়ে গিয়ে হিন্দু করা হচ্ছে না, তাদের মসজিদগুলোকে তো জ্বালিয়ে দেওয়া হচ্ছে না, তাদের দোকান তো লুট হচ্ছে না, কিন্তু তারপরে তারা এখানে এসেছে। সিপিএম জমানায় পশ্চিমবঙ্গ ছিল একটা সেফ প্যাসেজ। এই সন্ত্রাসবাদী কার্যকলাপ যারা করে, যারা দেশ বিরোধী শক্তি আছে তাদের জন্য। আর আজকে তৃণমূলের বদান্যতা এটা হয়ে গেছে সেফ হোম। তৃণমূলের বিভাজনের রাজনীতি, সাম্প্রদায়িক তোষণের রাজনীতি, অনুপ্রবেশকে মদত দেওয়ার রাজনীতি। এবং মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে অনুপ্রবেশ বলে কিছু নেই, ওপার বাংলা এপার বাংলা এক। আজকে সেই মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বিএসএফ কে দায়ী করছেন। পশ্চিমবঙ্গের 2200 কিলোমিটারের একটা পোরাস বর্ডার আছে bangladesh এর সঙ্গে, ফুল অফ ওয়াটার বডিজ। একটা ফোর্স দিয়ে এখানে অনুপ্রবেশ ঠেকানো সম্ভব নয়। যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে ক্লাবের মেম্বারদের বলে যে তোমরা বিএসএফ এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াও, যিনি মহিলাদের আহ্বান করেছেন যে ঝাঁটা হাতে নিয়ে বিএসএফ কে ঠেকাও, 15 কিলোমিটার থেকে 50 কিলোমিটার যখন বাড়ানো হয়েছিল বিএসএফ এর সীমানা, তখন যিনি প্রকাশ্যে বিরোধিতা করেছিলেন, তার বিরোধিতা পাকিস্তানের দৈনিক সংবাদপত্রে ছাপা হয়েছিল। দুদিন ধরে পাকিস্তান টকশো চালিয়েছে। আজকে তিনি বলছেন বিএসএফ দায়ী। ভারতবর্ষে দৃষ্টান্ত আছে, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি সংবিধানের শপথ নিয়েছেন, তিনি সেই দেশের যারা সুরক্ষা বাহিনী আছে, যারা প্রতিরক্ষার দায়িত্বে আছে, আজকে তাদের আক্রমণ করছে। যে ভাষায় বিচ্ছিন্নতাবাদীরা কথা বলে সেই ভাষায় তৃণমূল কংগ্রেস কথা বলছে। ভারতবর্ষ এক ছিল, খণ্ডিত হয়েছে, কিন্তু আজ ভারতবর্ষের যে ভৌগোলিক মানচিত্র সেটাকে টুকরো করার যে চক্রান্ত চলেছে, আজ সেই আন্তর্জাতিক চক্রান্তকে যে কোনো মূল্যে আজকে রুখতে হবে। আর আমরা দল হিসেবে চাই এখানে কোনো রাজনৈতিক বিভাজন নয়, জনসচেতনতা, রাজনৈতিক ঐক্যমত্য এবং রাজ্য পুলিশ ও বিএসএফ এর যৌথ অপারেশন, তবেই এদের আটকানো যাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।